শুরু হলো রেডিও অরার 101তম পর্ব। আজকের অনুষ্ঠান শুরু করছি একটি আধুনিক গান দিয়ে। গানটি পাঠিয়েছেন বন্যশিখা মুখার্জি, সঙ্গে আছেন অভিষেক ভূঁইয়া।
পৃথিবীর পথ বন্ধুর বড় মানুষ তো আজ শেষ। ঈশ্বর তুমি ক্ষমা করো, ঘোচাও এবার ক্লেশ। পৃথিবীর পথ বন্ধুর বড় মানুষ তো আজ শেষ। হেরো তব সন্তান আজি ডুবিছে গভীর আধারে। হেরো তব সন্তান আজি ডুবিছে গভীর আধারে। অকাতরে ফিরে কাঁদে, উদ্ধার করো তারে।
পৃথিবীর পথ বন্ধুর বড় মানুষ তো আজ শেষ। আজিকে যা আপন পন্থা অকুল সাগরে মিলায়ে, আজিকে যা আপন পন্থা অকুল সাগরে মিলায়ে, দুঃসহ এই বিশ্বহন্তা দিও গো করুণা বিলায়ে। মন্দির মসজিদ গির্জায় বিরাজ তুমি কি অন্ধ? মন্দির মসজিদ গির্জায় বিরাজ তুমি কি অন্ধ? নেই কেহ তব দরজায়, করুণায় খেলা বন্ধ। পৃথিবীর পথ বন্ধুর বড় মানুষ তো আজ শেষ। ঈশ্বর তুমি ক্ষমা করো, ঘোচাও এবার ক্লেশ। পৃথিবীর পথ বন্ধুর বড় মানুষ তো আজ শেষ।
এবার একটি নাটক প্রতিশ্রুতি। অভিনয় করেছেন সুধাংশু ঘোষ, ভাস্কর ভট্টাচার্য ও সঙ্গীতা সেন।
তখনও রাত আঁধার আছে, বেজে উঠল ভেরি, কে ফুকারে জাগো সবাই, আর করো না দেরি। বক্ষ পরে দুহাত চেপে আমরা ভয়ে উঠি কেঁপে, দু একজনে কহে কানে রাজার ধ্বজা হেরি। আমরা জেগে উঠে বলি,
কি ব্যাপার, আজ যে খুব খুশি খুশি দেখছি?
<laughs> ব্যাপার আছে চন্দ্রা, ব্যাপার আছে।
শুনি না কি ব্যাপার?
আজ ঘোষ সাহেব বললেন যদি বম্বে পোস্টিং নিই তাহলে একটা প্রমোশন হতে পারে।
রিয়েলি?
আসলে মিস্টার ভার্গব ছেড়ে যাওয়ার পর পোস্টটা তো খালি আছে।
উফ, বম্বে, বান্দ্রা, জুহু বিচ।
আরে দাঁড়াও দাঁড়াও, কোথায় কি তা ঠিক নেই, গাছে কাঁটাল গোফে তেল। ওই ঘোষ দস্তিদার, ও তো সব সময় বড় সাহেবের পেছনে একদম আঠার মতো লেগে আছে। কে কোথায় আবার ক্লিক করে দেবে তা ঠিক আছে নাকি?
উহ, রাখো তো তোমার ঘোষ দস্তিদার ফোজ দস্তিদার। আমার তো চোখের সামনে ঢেউগুলো ভাসছে।
সাগর জলে স্নান করি, সজল এলো চুলে, বসিয়াছিলে উপল উপকূলে। দেখো তো কি আবার এলো।
কে যাচ্ছি?
এটাই কি শোভন রায়ের ফ্ল্যাট?
হ্যাঁ, কিন্তু আপনাকে?
বাহ বাহ, চমৎকার। সোফা সেট, সেন্টার টেবিল, মুখ বুজে পড়ে থাকা কালার টিভি, বুক সেলফে কিছু বিশেষ বই, একটা পরিপূর্ণ ছবি।
আপনি কাকে চান?
শোভন রায়, 6 ফিট 2 ইঞ্চি, শরীরে ভালোই মেদ জমেছে, বিশেষত মধ্যপ্রদেশে।
আশ্চর্য, কে আপনি? কি চান?
যদি বলি তোমাকে চাই? ও
অনিকেত?
হ্যাঁ, অনিকেত, অনিকেত সেন। কেন চিনতে অসুবিধে হচ্ছে? I mean আপত্তি?
না, আপত্তি না, মানে
একটা মানুষ যদি স্বপ্ন থেকে বাস্তবে নেমে আসে তখন মনে হয়
না মানে আমরা শুনেছিলাম।
পুলিশের সাথে এনকাউন্টারে অনিকেত সেন মারা গেছে।
হ্যাঁ, আমরা তো তাই জানতাম।
আমিও তাই জানতাম, যে অনিকেত সেন মারা গেছে, কিন্তু আবার আমায় ফিরে আসতেই হলো। শোভন, ওটা অপ্রয়োজনীয়। যেটা ভাবছি, তোদের এই ঘরটায় বেশ একটা সুখের গন্ধ মম করছে।
তুমি যেন কিছু বলতে চাইছ অনিকেত।
চন্দ্রার আইকিউ বরাবরই ভালো, কি বলিস শোভন? তোদের ইস্যু কটি?
একটি। কেন?
ক বছর হলো?
আটে পা দেবে।
তাহলে তো তোরা বেশ এখন ঝাড়া হাত পা হয়ে গেছিস।
আহ অনিকেত, প্লিজ।
চন্দ্রা, মনে পড়ে তুমি, আমি, শোভন একসাথে কলেজে পড়তাম, একসাথে ঘোরাফেরা, একসাথে আড্ডা। তারপর একদিন যতুদার সাথে আলাপ হলো।
হ্যাঁ জানি, যতুদাই সেদিন আমাদের নতুন পৃথিবীর কথা শুনিয়েছিল।
নতুন পৃথিবী, কথাটা বড় কাব্যিক চন্দ্রা। আচ্ছা শোভন, তোর মনে আছে বরানগরের সেই বাড়িটার কথা, যেখানে আমরা শপথ নিয়েছিলাম?
মনে আছে, সব মনে আছে, কিন্তু তার সাথে আজ।
আসলে শোভন, আমরা একটা ঘোরে ছিলাম বুঝলি, ভেবেছিলাম ম্যাজিক, সাংঘাতিক একটা ম্যাজিক হবে।
আমরা সেদিন শপথ করেছিলাম যে কোনো কিছুর বিনিময়ে এই সমাজ ব্যবস্থাটাকে পাল্টাতেই হবে, গড়তে হবে নতুন সমাজ।
চমৎকার সংলাপ, নিঃসন্দেহে ভালো, কিন্তু বড্ড বেশি মুখস্থ বলা হলো না চন্দ্রা?
কিন্তু আমি তো কিছুই।
বুঝতে পারছিস না এই তো। আসলে সেদিনও পারিসনি, আজও পারছিস না। সেদিন কিছু করার জন্যে বয়স আর উদ্দীপনা ছিল, আর আজ থাকে থাকো সব কথা।
ওসব কথাই তো তুমি ঘুরিয়ে ফিরিয়ে বলতে চাইছো, কিছু একটা শোনাতে চাইছো, কিন্তু কেন? এই এতদিন বাদে তুমি বা হঠাৎ এলে কেন? শুধুমাত্র পুরনো সম্পর্কের জন্য নয় নিশ্চয়ই।
একবারও তখন মনে হয়নি চন্দ্রা, যে ডেডলাইন থেকে আমরা শুরু করেছিলাম সেটাই ভুল? যে জমির ওপর দাঁড়িয়ে আমরা বীজ পুঁততে চেয়েছিলাম সে জমিটাই তৈরি হয়নি।
সেসব কথা বলে আর লাভ কি?
যদি বলি উত্তরটা আমাদের মধ্যেই আছে, এই তোমরা, মানে তুমি আর শোভনের মতো যারা ভেবেছিলে।
Please please stop it, stop it. একটা দুঃস্বপ্ন, যার ফলে জীবনের লড়াইতে এক ঘরে হয়ে যাওয়া।
হ্যাঁ অনিকেত, অনেকগুলো ভুলই সেদিন আমাদের টুকরো টুকরো করে দিয়েছিল।
বাহ চমৎকার! সমস্ত কিছুর বিনিময়ে তোমরা নাকি সমাজটাকে পাল্টাতে চেয়েছিলে।
কিন্তু কি বা করার ছিল আমাদের?
ছিল ছিল ছিল, যেমন শোভন কোনো কিছুর বিনিময়ে অনিকেতের অবস্থাটা বলে দিয়েছিল।
অনিকেত,
অবাক হলে মনে হচ্ছে, আসলে ওটার বিনিময়েই শোভনকে সামাজিক আর রাজনৈতিক নিরাপত্তাটা কিনতে হয়েছিল।
বিশ্বাস কর, বিশ্বাস কর অনিকেত, ওই থার্ড ডিগ্রির সামনে আমার না বলে উপায় ছিল না।
বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন নয়, আসলে আমরা স্টার্টারের বাঁশি না শুনেই দৌড়টা শুরু করেছিলাম। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, তার কোনো কিছুর কথা না ভেবেই।
কিন্তু অনিকেত, এতদিন পরে তুই কি আবার আমাদের চেস করছিস নাকি?
মোটেই না। কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশে একটা বিশেষ কাজ নিয়ে এখানে এসেছি। একটা বিশেষ কাজ যার অধিকাংশটা করবে তোমরা।
আমরা?
তোমরা, হ্যাঁ তোমরা। সেই শপথ, সেই কমিটমেন্ট মনে পড়ছে না?
সে তো আমাদের কাছে মৃত, মিথ্যে।
তোমাদের কাছে মৃত, মিথ্যে, কিন্তু যাদের নিয়েছিলে তাদের যদি কেউ কেউ মেনে না নেয় তাহলে?
তোমাকে আজ কি ভয়ঙ্কর দেখাচ্ছে অনিকেত, কি ভীষণ কঠোর।
এমনি ভয়ঙ্কর আর কঠোর যদি আমরা সবাই হতে পারতাম।
তুই কিন্তু এখনো বলিসনি অনিকেত।
হ্যাঁ, আমি বলিনি, আমি নিশ্চিত যে আমি বলিনি। তবে সব কিছুর আগে যে প্রস্তাবনাটা থাকার দরকার, আমার বিশ্বাস সেই প্রস্তাবনার কাজটা হয়েছে। আচ্ছা চন্দ্রা, তোমাদের ছেলেকে তো দেখছি না।
ও দার্জিলিংয়ে একটা হোস্টেলে থেকে পড়ে।
বাহ, চমৎকার, সমস্তটাই আমাদের সপক্ষে।
প্লিজ অনিকেত, যা বলার একটু খোলাখুলি বল।
চন্দ্রা, তোমাদের স্টোর রুম আছে না?
অনিকেত, আমাদের একটু বেরোবার ছিল।
বেশ তো, বেরোও না।
আর তুই
আমি শোভন, এখন থেকে আমি এখানেই থাকব।
এখানে?
এখানে?
হ্যাঁ, এবং এই এরিয়ার কাজকর্ম এখান থেকেই অপারেট করা হবে।
অ্যাবসার্ড।
অনিকেত, তুমি কি পাগল হয়ে গেলে নাকি?
আমি জানতাম তোমাদের প্রতিক্রিয়াটা ঠিক এই রকমই হবে।
অনিকেত, আমরা জানি সংগঠন টুকরো টুকরো হয়ে গেছে।
আর এতদিন পরে এসে আমাদের কাছে বলছিস কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশ, যদি আমরা রাজি না হই?
হ্যাঁ, এখন আমাদের সংসার আছে, বাবুসোনার ভবিষ্যৎ আছে।
রাজি তোমাদের হতেই হবে।
কি, তুই কি ভয় দেখাচ্ছিস নাকি?
যদি বলি তাই
তোমাকে আমরা আর এক মুহূর্তও অ্যালাউ করব না।
শোন, তোর যদি কথা হয়ে থাকে তুই এখন আয়, আমরা বেরোবো।
বেশ, তাহলে আমি অফিস পাহারায় থাকি।
অনিকেত, তুমি কি চাইছো?
আগেই বলেছি।
এই শোন, অনেক হয়েছে, অনেক হয়েছে, আর নয়। তুই যাবি কি না?
না।
যাবি না?
না।
বেশ, দাঁড়া দাঁড়া, আমি পুলিশে ফোন করছি।
শোভন,
এ কি, তুই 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 পিস্তল বার করলি? এই তুই কি পাগল হয়ে গেলি নাকি?
থাকতে যখন দেবে না তখন তো জোর করেই থাকতে হবে, এবং তোর পরিচয়।
এই কি হচ্ছে, কি কি হচ্ছে?
শোভন, শোভন,
দাঁড়া তো, দাঁড়া দেখছি। অনিকেত,
এ তুমি কি করলে? অনিকেতকে শেষ করে দিলে?
চন্দ্রা, চন্দ্রা, এই ছাড়া তো উপায় ছিল না, আর কোনো উপায় ছিল না চন্দ্রা। আমাদের আমাদের এই সুখের সংসারে ও তো কোনোদিনই ছিল না, আরও থাকলো না। না, শোনো শোনো, আর দেরি করা ঠিক হবে না। চলো চলো চন্দ্রা, ওকে ধরো, একটা একটা কিছু ব্যবস্থা আমাদের করতেই হবে। চলো চলো। আজকের গল্প লক্ষ্যভেদ, রচনা শতরূপা সান্যাল।
পাড়ার মাঠে একদিকে ছেলেরা ধাঁই ধাঁই ফুটবল খেলছে, অন্যদিকে বেঞ্চ পাতা, সেখানে পাড়ার বুড়োদের মজলিস। আমরা মেয়েরা মাঠের যেদিকটায় টগর, গন্ধরাজ, স্থলপদ্মের গাছ ছিল, তার কাছে সবুজ ঘাসের ওপর বসতাম, গল্প করতাম। তন্ময়দা ছিল আমাদের সব মেয়েদেরই হার্টথ্রব। দুর্দান্ত রেজাল্ট করত তন্ময়দা বরাবর, আর আমার বকুনি খাবার কারণ হয়ে দাঁড়াতো। অঙ্কে লাল কালির দাগ নিয়ে রেজাল্টখানা যখন আমার রাগী বাবার হাতে কাঁপতে কাঁপতে তুলে দিতাম, মা আড়াল থেকে বলতেন, শুধু অঙ্কটাতেই তো ফেল করেছে, বাকিগুলো দেখো, গানে নাচে আবৃত্তিতে সবেতেই তো এগিয়ে, শুধু অঙ্কটাতেই। বাবা গর্জন করে উঠতেন, তন্ময়কে দেখেছ? গান বাজনা খেলাধুলা সবেতেই আছে, অথচ ক্লাসে ফার্স্ট ছাড়া সেকেন্ড হয় না। ওকে দেখে শেখো। সত্যি তন্ময়দা অসাধারণ।
আমাদের পাড়ায় পুজোর সময় চিত্রাঙ্গদা নৃত্যনাট্য হলো। মেয়েরা নাচ করেছিল। গানে পাড়ারই গান গাইতে পারা কাকু কাকিমারা, ছোটরা তো অবশ্যই ছিল। তন্ময়দা অর্জুনের গান গেয়েছিল, আমি হয়েছিলাম অর্জুন। রিহার্সালে রোজ দেখা হতো, কি যে ভালো লাগতো। তন্ময়দাকে দেখতে পাবো বলেই রিহার্সালটা আমার কাছে অত্যন্ত আকর্ষণীয় ছিল। ওই অনুষ্ঠানটার পর থেকে তন্ময়দা আমায় অর্জুন বলে ডাকত। আমার বন্ধুরা বলতো তন্ময়দা নাকি আমায় স্পেশাল চোখে দেখে। আমি বন্ধুদের কথাতেই মোমের মতন গলে যেতাম। কেন এমন হতো বুঝতে পারতাম না। তবে তন্ময়দার ওর ভারী মোটরসাইকেল সাওয়ারি হয়ে যখন রাজপুত্তরের মতো আমার পাশ দিয়ে চলে যাবার সময় ডান হাতটা একটু তুলে নাড়ত আমার দিকে, আমার গলে যাওয়া কিশোরী মন ধন্য হয়ে যেত। তন্ময়দা বি কলেজে ইঞ্জিনিয়ারিং পড়তে চলে গেল। দুর্দান্ত রেজাল্ট করে। আমার খুব মন খারাপ হয়ে গেল। পাড়াটা যেন খালি খালি লাগতো। বিকেলে মাঠে যেতে ইচ্ছা করতো না। কিন্তু দেখা গেল তন্ময়দা প্রতি সপ্তাহেই বাড়ি চলে আসছে। বিকেলবেলা মাঠে দেখতে পেতাম কাদা মাখামাখি হয়ে তন্ময়দার বলিষ্ঠ পা দুটো ফুটবল নিয়ে দাপিয়ে বেড়াচ্ছে। আমি ওই বিকেলগুলোর জন্য অপেক্ষা করতাম। মাধ্যমিকে আমার রেজাল্ট হলো পাড়ার মধ্যে সেরা। বাবা এবার খুশি, সবাইকে প্রাণ ভরে মিষ্টি খাওয়াচ্ছেন। হঠাৎ মনে হলো বাড়ির সামনে যেন তন্ময়দার ভারী মোটরসাইকেল এসে থামল। আমি দৌড়ে ঝুল বারান্দায় যেতে যেতে শুনতে পেলাম, অর্জুন, অর্জুন! তন্ময়দা আমায় প্রাইজ দিতে এসেছে আমার ভালো রেজাল্টের খুশিতে। আমার মনে হলো আনন্দে আমি মরেই যাব। ওর সামনে গিয়ে দাঁড়ালাম। বলল, আমার একটু তাড়া আছে রে, তাই ভিতরে যাব না, এটা তোর, পড়িস। তোর কাছে একটা জিনিস চাইব, দিবি? আমি বললাম, হ্যাঁ দেব, বলো কি চাও? তন্ময়দা হাসল, ওর সেই ভুবন ভোলানো হাসি। বলল, আচ্ছা সময় হলে বলবো, মন দিয়ে পড়াশোনা করবি, তোর মাথা আছে, অনেক কিছু করতে পারবি জীবনে। চলি রে অর্জুন, লক্ষ্য ভেদ করা চাই কিন্তু।
তন্ময়দা সেই যে গেল, আর এলো না। ওর বাড়িতেও ফিরল না, পাড়াতেও না। তন্ময়দার মা পাগলের মতো হয়ে গেলেন। কোথাও কোনো খোঁজখবর পাওয়া গেল না তন্ময়দার। হোস্টেল থেকেই সবকিছু ফেলে রেখে কোথায় যে উধাও হয়ে গেল জানতেই পারলাম না। আমি তন্ময়দার দেওয়া উপহারটা খুব যত্ন করে রেখে দিয়েছিলাম। বিবেকানন্দের রচনার একটা কালেকশন। মাঝে মাঝেই বইটা পড়তাম। মনে পড়ত তন্ময়দার কথা, ওর বলিষ্ঠ কণ্ঠস্বর, রাজপুত্রের মতো আসা যাওয়া, কানে বাজত অর্জুন ডাকটা। কালের নিয়মেই একসময় পাড়াটাও অনেক বদলে গেল। তন্ময়দার কথাও চাপা পড়ে গেল নতুন নতুন ঘটনা প্রবাহে। আমারও বিয়ে হয়ে গেল, পাড়াটা থেকে অনেক দূরে চলে গেলাম। আমার বর ভালো মানুষ, ইতিহাসের অধ্যাপক, পড়াশোনা নিয়েই থাকেন, কম কথা বলেন। আমাদের ছেলে রিক, সে খুব মেধাবী এবং অসম্ভব দুরন্ত। তার বাবা তাকে সামলাতে পারে না, ফলে আমি পড়াই তাকে। আমার রিককে দেখে তন্ময়দার বলা সেই অর্জুনের লক্ষ্যভেদের কথাটা মাঝে মাঝেই মনে পড়ে যায়। রিকের পড়াশোনা, শিক্ষা দীক্ষা আর রেজাল্টই এখন আমার ধ্যান জ্ঞান। ওকে সবার সেরা করে তোলাই আমার লক্ষ্য। আমি রিককে রামকৃষ্ণ বিবেকানন্দের আদর্শে গড়ে ওঠা মিশন স্কুলে ভর্তি করে দিলাম। বলা ভালো, ও মেধার জোরেই সেখানে সুযোগ পেল। হোস্টেলেই থাকে ছেলে। আমি প্রতি ভিজিটিং ডেতেই ট্রেনে করে চলে যাই ছেলেকে দেখতে। ছেলের পরিবর্তনটাও লক্ষ্য করি। সে অনেক ধীর স্থির শান্ত হয়ে গেছে। শুধু সিলেবাসের পড়া নয়, নানান বিষয়েই তার জানার আগ্রহ। ইন্টারনেট সাঁতরে সে এপার ওপার করে। তার এই আগ্রহে মিশনের সন্ন্যাসী শিক্ষকেরাও মদত দেন রীতিমতো। আমি বুঝতে পারি আমি ক্রমশই লক্ষ্যভেদের দিকে এগোচ্ছি। রিক দুর্দান্ত রেজাল্ট করল, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাতেও। আমি চেয়েছিলাম ও ইঞ্জিনিয়ার হোক, কিন্তু অঙ্কর প্রিয় সাবজেক্ট, সেটাই পড়তে চেয়েছিল রিক। ছেলের এই সাফল্য শেষ পর্যন্ত তার বাবা দেখে যেতে পারেননি। অকালে চলে গেছিলেন সামান্য অসুস্থতার পর। তাই রিকের জীবন জুড়েই শুধু মা আর মা। পুত্র গরবে গরবিনী আমি স্বপ্ন দেখি রিকের উজ্জ্বল ঝলমলে ভবিষ্যৎ, ভরভরন্ত সংসারের।
একদিন রিক আমার কাছে এসে বলল, তোমার সব ইচ্ছাগুলোই আমি পূরণ করেছি মা, এবার আমায় আমার ইচ্ছা পূরণ করতে অনুমতি দাও। আমি ভাবলাম লাজুক ছেলে, হয়তো তার পছন্দের মেয়েটির কথা আমায় বলতে চাইছে, এটা তারই প্রস্তাবনা। আমি বললাম, বেশ তো, অনুমতি দিলাম। রিক বলল, আমায় আশীর্বাদ করো মা, জগতের কল্যাণ যেন করতে পারি। আমি সন্ন্যাস নিতে চলেছি। আমার মাথায় যেন সারা আকাশটা ভেঙে পড়ল। রিক আমায় হতবাক করে দিয়ে ওর প্রাণাধিক প্রিয় শিক্ষকের একটা ছবি আমায় দেখালো। মা, ইনি আমার গুরু, আমার পথ প্রদর্শক, আমি এর কাছেই দীক্ষা নেব। তুমি আমায় অনুমতি না দিলে আমার তো সন্ন্যাস নেওয়া হবে না। আমি দেখলাম রিকের গুরু আর কেউ নয়, আমার কিশোরী মনে ঝড় তোলা সেই তরুণ তন্ময়দা। তন্ময়দাকে আমি সারা পৃথিবী দিতে রাজি ছিলাম একদিন, কিন্তু আজ আমি বড় কৃপণ। কি করে আমি তার হাতে তুলে দেব আমার ছেলেকে? এই সংসার ঘিরেই যত স্বপ্ন আমার, জগৎ সংসারকে নিয়ে ভাবার ফুরসত তো নেই আমার। সারা রাত ভাবলাম, কত কথা মনে পড়ে যাচ্ছে। আমাদের পাড়া, মাঠের বিকেল, চিত্রাঙ্গদা, অর্জুন। সকালে রিক এসে বসল পায়ের কাছে, বলল, তাহলে আমি যাই, তোমার সম্মতি দাও মা। আমি ছেলের মাথায় হাত রেখে বললাম, দিলাম।
মনের কথা বলে Radio Aura.
শুনতে থাকুন রেডিও অরার অনুষ্ঠান প্রতি শনিবার বিকেল ঠিক 5টায় আপনার প্রিয় Radio Aura ইউটিউব চ্যানেলে।